দেশের কোনো ইস্যুতে কথা বলতে আমার কেমন জানি মানে রুচিতে বাধে, কথা বলতে চাই না, কারণ সবাই তো বলে। তো আজকে সারাদিন একটা বিষয় খুব বেশি মানে চোখে পড়ছে, মানে ভাইরাল বলা যায়, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা উনি সিঙ্গাপুরে যাচ্ছেন চিকিৎসার জন্য, গিয়েছেন অলরেডি। তো প্রত্যেকটা নিউজ পোর্টালে দেখলাম ওনাকে নিয়ে এই নিউজটা করেছে যে উনি চিকিৎসা নিতে গেছে। আসলে উনি তো, ওনাকে আমি কিছু বলছি না, কারণ উনি নিজেই জানে বাংলাদেশের শিক্ষা চিকিৎসা ব্যবস্থার কতটা অধপতন। তো যার কারণে হয়তো ওনার বিশ্বাস নাই উনি সিঙ্গাপুরে গেছে উন্নত চিকিৎসার জন্য বা নিয়মিত মেডিকেল চেক আপের জন্য, যেটাই বলি না কেন। তো আজকে আমার খুব মনে পড়ছে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলেন। তো উনি মাঝে মধ্যেই দেখতাম যে হায় হতাশ করতো যে হায় আল্লাহ, যদি আমি কখনো ক্ষমতা পাইতাম তাহলে এই
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
করতাম সেই করতাম, মানে মানুষের মন পাওয়ার জন্য মানে সব কিছু কুরবান করে দিত। তো উনি সোচ্চার ছিল, আমি ওনার সবসময় প্রশংসা করতাম, অনেক বাহাস করতাম অনেকের বিরুদ্ধে, এই লোকটা ভালো। কারণ হচ্ছে দেখতাম যে যখন দুই হাজার চার পাঁচ সালের দিকে যখন কিছুটা হইলেও বুঝি, তখন দেখতাম উনি আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তাদের পক্ষে কথা বলতো, মানে সৎ কথাগুলো বলতো। ঠিক তেমনিভাবে গত সতেরো বছর উনি কিন্তু নিপীড়িত বিএনপির পক্ষে কথা বলছে। হ্যাঁ, যারা ক্ষমতায় থাকে তারা বিরোধী দলকে সবসময় দমন পীড়ন করে, এটা বাংলাদেশের একটা কালচার। তো আমি একটা স্ট্যাটাস পড়ছি, ডক্টর আসিফ নজরুল বলছিল যে যদি ক্ষমতা থাকতো আইন করতাম। এটা হচ্ছে ওনার মানে স্ট্যাটাস, আমি স্ক্রলে আপনারা দিচ্ছি, যে দেখেন বারো জুন দু হাজার বিশ সালে উনি স্ট্যাটাসটা দিচ্ছে যে যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবে না। ক্ষমতা, চাকরিচ্যুত চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণ পরিবহন পরিবহনে চড়তে হবে। রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবে না। বিদেশে গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি কোনো সফর সঙ্গী নিতে পারবেন না। এই বিষয়ে সংসদকে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ।
তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রেও আরও বহু কিছু করতাম, যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। আসিফ নজরুল এখন কিন্তু আইন মন্ত্রণালয়ে আছে। তো আমি এই পর্যন্ত দেখি নাই উনি বলে যে নয়টা থেকে পাঁচটা, ছয়টা, সাতটা রাত পর্যন্ত, তিনটা পর্যন্ত কাজ করে। ওনাকে এত কাজ করতে কে বলছে? আজকে মানে এই কথাগুলো এই জন্যই বলছি যে আসিফ নজরুল এই পর্যন্ত কি কোনো মানে গণপরিবহনে চড়ছে কিনা, এটা হচ্ছে আমার প্রশ্ন। মন্ত্রী এমপিগণ, ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে উনি তো একটা বডির মধ্যে আছে, উপদেষ্টা মণ্ডলী খুব সংকীর্ণ, মানে হচ্ছে সীমিত। একটা দেশের মন্ত্রী এমপি তো অনেক হয় যদি নির্বাচন হইতো, যেহেতু অনির্বাচিত বা অন্তর্বর্তীকালীন ক্ষমতায় আছেন, তো ওনার স্বাস্থ্য উপদেষ্টা মানে চলে গেলেন, তাহলে উনি কি একবারও চিন্তা করে না যে আমি আগে যেই কথাগুলো বলতাম এগুলোর কিছু কানাকড়ি আমি একটু ইয়ে করি, যে ইমপ্লিফাই বা আমরা যেটাকে বলি। তো ওনার কি একটুও মন চায় না যে আমি যে যেগুলো বলছিলাম কিছুটা হইলেও ইমপ্লিমেন্ট করি? আসলে উনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, তো সেখানে কিন্তু বিভিন্ন ধরনের অরাজকতা আমরা দেখি। আপনার অনেক হয়তো উনি বলবেন যে এই করছে সেই করছে, কিন্তু প্রবাসীরা এখনও কিন্তু এয়ারপোর্টে গিয়ে তাদের কি যে বলে যে ব্রিফকেস নিয়ে যায় সেটা খুঁজে পায় না, ব্যাগ খুঁজে পায় না। তো এই ব্যাপারগুলো আসলে হাস্যকর মনে হয়। এই জন্যই প্রথম ভিডিও শুরুতে বলছিলাম যে আমার কোনো ইন্টারেস্ট নেই বাংলাদেশ নিয়ে কথা বলবার, কারণ বলেও তো কোনো লাভ হবে না। তো আজকে মূলত এটাই স্মরণ করে দিতে চাইছিলাম যে মানে যে হাই হতাশ উনি করছিল ক্ষমতায় গেলে কি করেন, মানে যেভাবে হোক ক্ষমতায় কিন্তু উনি পাইছে, কিন্তু কোনো আইন তো দেখলাম না। এই যে এত অন্যায় মানে অবিচার হচ্ছে অথবা মানুষ খুন করে ফেলতেছে, এই পর্যন্ত দেখি নাই কোনোটার বিচার হইতে, বা এমন কোনো আইন করতে যে মানুষ মানুষের উপর আঘাত করতে পারবে না, হাত তুলতে পারবে না। তো এই হচ্ছে আমরা আসলে ক্ষমতায় গেলে বা চেয়ারে বসলে এগুলো ভুলে যাই। এখন কি চেয়ারেরই দোষ না আমাদেরই দোষ, এটা আল্লাহ মালুম। তো মূলত এই ভিডিওটা ছিল হচ্ছে ডক্টর আসিফ নজরুলকে স্মরণ করায় দেওয়া। আসিফ নজরুলের মতো আমরা সবাই আমরা সবাই আসলে ক্ষমতায় গেলে সব কিছু ভুলে যাই। সবাই ভালো থাকুন। এই ভিডিওটা ছিল আমি স্বাস্থ্য উপদেষ্টাকে হেয় প্রতিপন্ন করার জন্য না, শুধু আসিফ নজরুলকে মনে করিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করেছি। আল্লাহ হাফেজ।